ঠিক আছে। হুম।
আবার আমার হাতে দেন, আমি একটা ভিডিও করি।
আবার আমি একবার করি, আমি একবার করি।
এই
এই সর, আমি একবার।
এরকম পাগল কই দেছস?
তোর দেবে একটা
হ্যাঁ, বেব কি?
ব্যবসা রে
এটা এটা এটা
এগুলা কি? এগুলা কি? এটা কি?
এটার কথাই বলছে।
আমার যন্ত্র
দেখি তো, দেখি তো,
এটা আমার আব্বুর জন্য নিছে।
দেখি না এটা কি জিনিস দেখি।
এগুলো টাইলস মার্কেটে পাবে।
মানে এটা দিয়ে কি করে?
বেপ খায় একটা কাম তো নাই বে।
আসবে না। এই এ অনু হুজুর নি
দাঁড়ান আমি করি।
এটা নেশা না?
না
সিগারেট না?
বেপ এই দেখো,
না, এটা সিগারেট না, আপেলের রস দিয়ে হ্যাঁ ঢুকায়
হুম হুম
অনেক
ঢুকায়
হুম
ফলের রস দেয়, অনেক ফলের।
অনেক ফল ঢুকায় না, তো ওটা এভাবে টানে যে ওটা খাইতে মজা লাগে।
হুম। আচ্ছা,
এই যে এরকম রস দিয়ে ফুলের।
এটা এই ফরজা মতো, ফরজা মতো, নামো নামো নামো।
হ্যাঁ এই এই শতবইটা এভাবে খুলে এভাবে একটা লাগাই দিবেন, আপেলের রসটা খাওয়া শেষ।
হুম হুম। তো তোমাকে এগুলো কে শিখাইছে, কে দেখাইছে?
কি এগুলা? এগুলো আমরা কিনে খাই না,
এগুলো এগুলো বড়রা খেতে পারে?
বড়রাই তো খায়,
ছোটরা খেতে পারে?
খাই
এগুলা খাইলে কি হয়?
বড়রা খায়।
কি সিগারেটের মতো স্বাদ?
কিচ্ছু না। না এগুলা এগুলো বেব বেব না, এটা একটা রস।
তাইলে এখন কি খাওয়া যাবে? তাইলে রস ভরতে হবে।
রস রস বলতে এটা রস তো ওটা খাই আমরা, মানে আইফেল তো কিনতে পারি না, আইফেলের বুঝি, এই আইফেল তো কিনতে পারি না, তার জন্য আইফেলের উনাই এগুলা এগুলা 10 টাকা রস ভরে বিক্রি করে।
ফ্লেভার, ফ্লেভার ভরতে হবে, এটার ভিতর ফ্লেভার ভরতে হবে।
এখন দেখাও তো, একটু খুলে দেখাও তো,
কোনটা দেখবে?
একটু খেয়ে দেখাও।
বার হচ্ছে না, আমি
কেন নষ্ট হয়ে গেছে নাকি?
না না,
চাষ শেষ। এই দেখেন চাষ, এটা কিনছি 100 টাকা দিয়ে, জানি আমরা আর কোনো খানার কষ্ট না পাই।
আচ্ছা, চার্জ দিতে হয়।
আর এটা কিনছি 10, মানে না খেলে না, মানে খিদা লাগে না, মনে করেন এটাই খাই, মনে করেন অনেক কোনো ভিটামিন খাইতে হয়,
এটা না খেলে কি হয়? হুম
এটা কি ভাত? এটা কি ভাত?
এই ভাত খাই তখন। হ্যাঁ এটা তো এটা বলে বলে বেব, মানে এটা কুশলের রস, এটা আইফেলের রস, এটা স্ট্রবেরির রস, হ্যাঁ আর এটা হলো এমনি।
হুম। এখন তোমাদেরকে কি বলি শুনো, এ আমাকে ফুলের ব্যবসা শিখাইবে, আমার কোনো কাজ কাম নাই, সারাদিন খালি ঘোরাফেরা করি, আর কোনো কাম নাই।
হ্যাঁ ফুলের ব্যবসা শিখলে মনে করেন একদিন একটা ব্যবসায়ী হয়ে যাবেন,
হুম। তোমরা দিনে কত টাকা ইনকাম করতে পারো এই ফুল?
আমরা 300 400
সবাই আপনাকে
300-400
300 400 500 টাকার
আজকে বেচতে পারিনি,
প্রতিদিন পাও? হ্যাঁ, এই
আজকে বেচতে পারিনি
কত মনে কর 400 600 500।
না,
প্রতিদিন 300-400 টাকা পাও?
না একদিন দুদিন
তাইলে
একদিন দুদিনে না, শুক্রবারে বেচতে পারি।
শুক্রবার বেশিবার বেশি বেশি হয় না? হ্যাঁ, তাইলে
শুক্রবারে বেচা হয়? এ শুক্রবার বেচা হয়নি? আমি কইছি বেচ হয় না, তো কই বাস শুক্রবারে বেচা হয় না?
আচ্ছা ধরো, আচ্ছা আচ্ছা ধরো তোমার, আচ্ছা ভিডিও করো, আমাকে করো,
আমার একটু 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 দে।
আমি করি
এদিকে করো।
আমি না না আমারে দাও
আচ্ছা ধরো আমি এই ফুলটা আমি যদি কিনতে চাই, আমার থেকে কত টাকা নিবা?
আপনার জন্য 20 টাকা চাই, আপনি
তো বাকিদের জন্য হলে কত টাকা?
30 40
40
হুম, দেখে তো তুমি ভিডিও করতে পারো,
40। আমি ভিডিও করতে পারছি।
তোমাকে একটু করি।
না না ভাই, আমি করবো একটা।
আচ্ছা, সবাইকে দিবে, একটু করে বসো, আমি দেখি আগে সেটিং ঠিক আছে কিনা। সবাইকে সবাইকে দিয়ে দেবো, সবাই একটা।
তোমার একবার দিস তো নিতে হয় না।
আমাকে দিবেন না।
তোমরা এদিকে আসো, এদিকে আমার পেশে এসে বসো। এই তো, এটা ব্যথা হয়ে গেছে। কিভাবে কিভাবে তুমি তো একে ব্যথা হয়ে
এবার লোক আবু, এ ভাই, এবার লোক থেকে নেন। এবার লোক
দাঁড়ান, তুলছি নাই তো।
দাও, ওকে একটু দাও, একটু ভিডিও করো।
আমি তো তুলি নাই।
এটা এগুলো এদিকে সামনে দাও।
না ভাই, রোজ তার ক্যামেরা
হয়েছে, এদিকে দাও।
হইছে।
এই এদিকে আসো, একে একটু দাও। আমি তোমাদেরকে ভিতরে নিয়ে যাবো, সবাই একসাথে ভিতরে ঘুরবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমাদের প্রিয় ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আমরা আছি জিয়া পার্কের সামনে ভাইয়ার সাথে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই দেখেন।
এই তোমাদের খাবারগুলো একটু তুলে এদিকে আসো।
আচ্ছা না দাঁড়ান, একটু ছবি আমি তুলি।
আমরা প্রতিদিন এইভাবে খাবার এগুলো দেখা
আমি একটু
আমরা খুঁজে খাই আর্মি তারার থেকে ভাত,
আমাদের টাকা।
এনে দিন।
এই।
তারার থেকে খুঁজে খাই। কি করি এই দেখেন, এবার আমার লো, এবার আমার লো।
ওই দেখেন আর্মি কারের ঘর ভাইয়ারা, ভাইয়ারা দেখেন আর্মি কারের ঘর, আর্মি কারের ঘর। আমরা আর্মিকে দেখতেছি। I hate. এই যে দেখতেছেন উনি ওরো
ভাইয়ার দে, ভাইয়ার শ্বাস যাবো।
আসলে।